আসসালামু আলাইকুম। গতকালকে ডক্টর মুহাম্মদইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে, সেই বৈঠক শেষে যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে, সেই যৌথ বিবৃতিতে কোথাও কিন্তু স্পষ্টভাবে লেখা হয়নি যে রমজানের আগেই নির্বাচন হচ্ছে। অথচ দেশের মিডিয়া থেকে শুরু করে বিশ্লেষকরা ধরেই নিয়েছে যে নির্বাচনটি রমজানের আগেই হচ্ছে। আমি যৌথ বিবৃতিটি বেশ কয়েকবার পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি যে কোথাও কি স্পষ্টভাবে এরকম কোনো ইঙ্গিত দেওয়া হয়েছে কিনা যে রমজানের আগেই নির্বাচন হচ্ছে। আমি কোথাও এটা পাইনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে রমজানের আগে নির্বাচনের কথা বলা হয়েছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটাও বলেছে যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করে যে রমজানের আগে নির্বাচন হওয়াটা ভালো হবে। কিন্তু ডক্টর মুহাম্মদইউনূস বলেছে তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন যে কোনো সময় হতে পারে এরকম একটা ঘোষণা দিয়েছে। যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়া সামনে অগ্রগতি হয় তাহলে এটা রমজানের আগেই কিন্তু নিয়ে আসা সম্ভব হতে পারে, এরকম কথা বলেছে। যদি কিন্তু অনেক কিছু অ্যাড করেছে, কিন্তু কোথাও স্পষ্টভাবে বলেনি যে হ্যাঁ নির্বাচনটা রমজানের আগেই হবে, এমন কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তারপরেও অনেকেই, বিশেষ করে বিএনপির মিডিয়া সেল, এটা তারা প্রচার করতেছে, ভিডিও করেছে, দেখলাম যে তারা বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এটা বিএনপির বড় অর্জন। তো আমি বলতে চাই বিএনপি যে অর্জনটার কথা বলতেছে এটা কোথায় তারা ক্লিয়ার পাইল? হ্যাঁ, ডক্টর মুহাম্মদইউনূস তো এর আগেও বলেছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হবে, সংস্কারের উপর নির্ভর করবে। এখনও তো ওই একই জায়গায় আছে যে সংস্কারটা আগায় নেয়ার পরে যদি সংস্কারটা সেইভাবে উল্লেখযোগ্য হারে এবং স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে হয় তাহলে এটা আসতে পারে। সেখানে আরও একটা বিষয় যোগ হয়েছে, বিচার। তো বিচারটা কিভাবে আপনি আগায় নিয়ে আসবেন? বিচার কি কোনোভাবে আপনি ম্যানিপুলেট করতে চান? সেটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কি তাহলে থাকবে? বিচারের বিষয় যখন আসে তখন আপনার বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হে, ঠিক আছে? এইখানে আপনি যতই বলার চেষ্টা করেন না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না রমজানের আগে হবে, এটা কোনোভাবেই মানা যায় না। কারণ গত 10 মাসে বিচারের যে বেহাল অবস্থা দেখেছি, আগামী 10 মাসে এরকম যদি চলে তাহলে ডক্টর মুহাম্মদইউনূস যে এপ্রিলে ঘোষণা করছে সেটাও হবে না। তো আরও 2-4 বছর এভাবে যাওয়ার পরে যদি বিচারের কোনো অগ্রগতি হয় এবং সংস্কার, গত 10 মাসে আমরা যে সংস্কারের অগ্রগতি দেখেছি সেই অগ্রগতিতে যদি আগাতে থাকে, আমার মনে হয় না যে নির্বাচন এপ্রিলেও সম্ভব। তো সেই জন্য আমি মনে করি যে এখানে খুশি হওয়ার কোনো কারণ নেই। যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় খুবই ভালো, কিন্তু সম্ভাবনা নেই। ডক্টর মুহাম্মদইউনূস যে কথা বলেছেন সেই কথার ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু আরও বেশ কিছু কথা আছে, শুধু তারা ১.৫ ঘন্টা বিষয় এই নির্বাচনের এই বিষয় নিয়ে আলোচনা করেনি, আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে। সেই বিষয়গুলো কি, সেই বিষয়গুলো মানুষের মধ্যে আসা দরকার। একটা বিষয় নিয়ে তো কথা বলেনি, ১.৫ ঘন্টা তো একটা বিষয় নিয়ে কথা হয় না, তাই না? তাহলে বাকি যে বিষয়গুলো অনেক গোপন বিষয় থাকে সেগুলো হয়তো প্রকাশ করতে চায় না, কিন্তু কিছু বিষয় আছে, শুধু এই একটা বিষয় নিয়ে কথা বলতে তো তারা যায়নি। যেহেতু 1-to-1 বৈঠক হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কথা হতে পারে, সেই গুরুত্বপূর্ণ কথার কিছু কথা আমাদের জানা দরকার, সেই কথাগুলো মিডিয়াতে আসা দরকার। এবং যেখানে যারা প্রেস ব্রিফিং করেছে সেখানে তারা কিন্তু কেউ ছিল না। এই যে দুই বৈঠক হয়েছে, এই বৈঠকে কিন্তু তারা কেউ ছিল না। বৈঠকে শুধু ছিল ডক্টর মুহাম্মদইউনূস এবং তারেকরহমান। তারা দুইজনের একজনও কিন্তু প্রেস ব্রিফিং করেনি। এর জন্য বলা যাচ্ছে না যে আসলে ভিতরে কি ধরনের আলোচনা হয়েছে। আমি এর আগে বলেছিলাম যে এই ধরনের আলোচনা হতে পারে, সেফ এক্সিট। যদিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দুইটা বই গিফট করা হয়েছে। বলা হয় না যে ইশারাই কাফি হে, এই দুইটা বইয়ের ভিতরে বেশ কিছু ইশারা আছে। এই বই দুইটার নাম আপনারা পড়লেই বুঝতে পারবেন যে আসলে কি ধরনের ইশারা দেয়া আছে, সেই জায়গাটা আছে। এছাড়াও ডক্টর মুহাম্মদইউনূসের পক্ষ থেকেও বেশ কিছু চাওয়া তো অবশ্যই ছিল, কিন্তু একটা জিনিস তো সমাধান হয়েছে যে বিএনপি যে কঠোর আন্দোলনের হুমকি দিয়েছিল, হুঁশিয়ারি দিয়েছিল, সেখান থেকে বিএনপি হয়তো সরে এসেছে। এই যে বিষয়গুলো, এটা বাংলাদেশের জন্য ভালো। দেশের স্বার্থে যে বই আলোচনা হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে, দেশ শান্ত থাকলে, স্থিতিশীল অবস্থায় থাকলে সেটাই সবচেয়ে ভালো হবে। আমরা মনে করি দেশের স্বার্থে সবাই সবাইকে ছাড় দিবে, ছাড় দিয়ে সামনে এগিয়ে যাবে, এমনটাই হওয়া উচিত। গো ধরে বসে থাকলে আসলে কোনো সমাধান হবে না, দুই পক্ষকেই ছাড় দিয়ে একটা জায়গায় আসতে হবে। এই জন্যই অনেকেই হয়তো ভাবতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, কিন্তু আমি মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটাও হতে পারে যে এপ্রিলের যে বিষয়টা, এপ্রিলে আমাদের আবহাওয়া প্রতিকূল পরিবেশ, সেই সব বিষয় হিসাবে আসতে পারে, কিন্তু আমি খুব বেশি কনফিডেন্ট না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে অনেকেই ক্রেডিট নিচ্ছে, ক্রেডিট নিতে থাকুক। আমি বলবো যে এত খুশি হওয়ার কোনো কারণ নেই।
আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে ম্যানিপুলেট না করে বিচারকে বিচারের মতো সামনে এগিয়ে যেতে দেওয়া উচিত। এখানে বিচারকে কোনো রোডম্যাপের মধ্যে নিয়ে আসা উচিত হবে না। রোডম্যাপের মধ্যে নিয়ে আসলেই এটা হবে প্রতিহিংসামূলক, এরকম কোনো প্রশ্ন আসবে, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা হারাবে, সেই বিষয়গুলো মাথায় রাখা উচিত হবে।